আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
দাদা, আজকে অফার কী কী আছে?
দেখুন সবার উপর অফার, সব ওয়াও ওয়াও কন্ডিশন, একদম নিউ।
তাহলে আজকে কি স্পেশাল অফার আছে দেখান।
দেখুন প্লাস দেখুন কন্ডিশন দেখুন, একদম ওয়াও কন্ডিশন। এইমাত্র সিল কাটলাম তাই মনে দেখে অনলি সাত মাস ইউজ, অনলি পেয়ে যাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকায়। এখানে plus one plus Nord C three lite ছ জিবি একশো আঠাশ জিবি অনলি ছ হাজার পাঁচশো টাকায়। হালকা পাতলা র্যাপারের দাগ আছে, মোবাইল এখনো খোলা হয়নি, আনটাচ কন্ডিশন দেখুন। এরপরে ভিভো ভি সাতাশ প্রো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা দেখুন একদম ওয়াও কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। এটা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এরপরে পেয়েছেন ভিভো ভি উনত্রিশ, হালকা এখানে ড্যান্ড আছে, এর জন্য পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় ভিভো ভি উনত্রিশ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। এরপরে হচ্ছে নর্ড থার্টিন পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়। কন্ডিশন দেখুন, সাত মাসের ফোন আর অনলি পাঁচ মাসের ওয়ারেন্টি আছে, পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়। ওপো এফ সাতাশ প্রো প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, এটা ওয়াটার প্রুফ, আপনার জলে ডোবালে কিচ্ছু হবে না, একদম কন্ডিশন দেখবেন আমি এইমাত্র সিল কাটাইলো, ওয়াও কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম ওয়াও কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। এরপরে পেয়ে যাচ্ছেন Vivo V forty, V forty পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার টাকায়, ভি ফোরটি আট একশো আঠাশ। এরপরে পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস নর্ড টু বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অনলি পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস নর্ড টু।
বলছি মোটরোলা জি পঁচাশিটা কী দাম আছে?
এটা এখান থেকে ওইখান থেকে ধরবো, হ্যাঁ। এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়। মোটরোলা জি পঁচাশি খুব ডিমান্ডি ফোন, অনলি পেয়ে যাচ্ছেন, কন্ডিশন দেখুন অনলি এগারো হাজার টাকায়। এটা লেদারের ব্যাগ তো, তার জন্য হালকা পাতলা ব্যাপারে দাগ লাগছে। এটা পেয়েছেন এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অনলি।
নেক্সট কী আছে?
নেক্সট আছে ফিফটিন ফিউশন, দেখেন কন্ডিশন দেখুন, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ফিফটিন ফিউশন।
হুম।
এটা ঢপটা নেই, ঢপটা আসবে। এরপরে পেয়ে যাচ্ছেন ফোরটিন ফিউশন, এটা আট দুশো ছাপ্পান্ন, হালকা পাতলা র্যাপারের দাগ আছে মাথাতে। প্রত্যেকটা ফোনের আপনারা কন্ডিশন বলে দেওয়া হবে, যেটা ডুপ্লিকেট ডিসপ্লে সেটা বলে দেবো, যেটা ডুপ্লিকেট ডিসপ্লে যেটা অরিজিনাল সেটা বলে দেবো। এখানে কাস্টমারদের একটাই কি, প্রত্যেকটা প্রোডাক্টের কি কন্ডিশন আছে, কেমন আছে, প্রত্যেকটা জিনিস বলে দেওয়া হয়। এখানে হালকা পাতলা দাগ আছে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়, ফোরটিন ফিউশন আট দুশো ছাপ্পান্ন। এরপরে পেয়ে যাচ্ছেন ফোরটিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। কন্ডিশন দেখুন একদম অল কন্ডিশন, অনলি দশ মাস বয়স আর দু মাসের ওয়ারেন্টি আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। আট
এটা এটা কী দাম আছে দেখুন।
এটা ভিভোর একটা খুব ডিমান্ডি ফোন, কন্ডিশন দেখুন একদম ওয়াও কন্ডিশন, হালকা পাতলা নিচে কভারের দাগ আছে। এটা বারো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন ভিভো এক্স আশি। এরপরে থার্টিন, নব্বই ব্যাটারি হেলথ আছে, আট মাস ইউজ। কন্ডিশন দেখুন ওয়াও কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। নব্বই ব্যাটারি হেলথ আছে, অনলি আট মাস আর চার মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার টাকায়, অনলি আঠাশ হাজার টাকায় থার্টিন। ফিফটিনের ঢপটা পাওয়া যায়নি, তার জন্য এখানে রেখেছে। এটা ফিফটিন, কন্ডিশন দেখুন একদম ওয়াও কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। অনলি দু মাসের ইউজ, আটানব্বই ninety nine ninety eight battery health আছে, দু মাসের ইউজ। এটা পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন ফিফটিন। এরপরে পেয়ে যাচ্ছেন খুবই ডিমান্ডিং ফোন রেনো সেভেন, আট দুশো ছাপ্পান্ন, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রেনো সেভেন। হালকা পাতলা দাগ আছে, display fingerprint, in display fingerprint. যে ফোনের ওয়াও কন্ডিশন, কন্ডিশনটা দেখুন, আট একশো আট দুশো ছাপ্পান্ন। এরপরে ভিভো ওয়াই আঠাশ, ছ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, পুরো এগারো মাসের ইউজ, এক মাসের ওয়ারেন্টি আছে, চার জিবি একশো আঠাশ। কন্ডিশনটা দেখুন একদম ওয়াও কন্ডিশন, ছ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন ভিভোর ভি ওয়াই ছাপ্পান্ন, এই ফোনটা আনইউজ, কন্ডিশন দেখুন। মোবাইলে যে ডেমো হয় প্রত্যেকটা দোকানে ডেমো, এটা ডেমো ফোন, এই ফোনটা ইউজ করা হয়নি। ছ চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা দেখুন ঢপ বিল দেখুন, এখনও এইসবগুলো ইউজ করা হয়নি, চার্জার মাজারগুলো কন্ডিশন দেখুন, এখনও আনইউজ আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি ছ হাজার পাঁচশো টাকায়। এটা ডেমো ফোন আনইউজ, ছ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে পোকোর খুব একটা ডিমান্ডি ফোন, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি সেট মোবাইল। কন্ডিশন দেখুন একদম মনে হবে এই মাত্র সিল কাটলাম, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম ওয়াও কন্ডিশন, একদম ওয়াও কন্ডিশন। বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি সেট মেমোরি, এটা পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, বারো পাঁচশো বারো। এগুলো পাঁচ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আর সাত মাস ইউজ।
এরপরে পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের এ তেরো, স্যামসাং এ তেরো ফোর জি ফোন। এটা কন্ডিশন দেখো, হালকা পাতলা র্যাপারের দাগ আছে। এটা ফোর জি ফোন অনলি পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় ঢপ বিল চার্জার অল। এরপরে পেয়ে যাচ্ছেন রিয়েলমি তেরো সি, কন্ডিশন দেখুন, একবারে ওয়াও কন্ডিশন। এই দেখুন কন্ডিশন দেখুন, রিয়েলমি রেডমি তেরো সি দেখুন কন্ডিশন দেখুন, চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার একশো আঠাশ। এটা পেয়ে যাচ্ছেন ফাইভ জি প্রোডাক্ট অনলি সাড়ে চার হাজার টাকায়, চার হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাশ পেয়ে যাচ্ছেন। ভিভো ওয়াই একানব্বই, এটা পেয়ে যাচ্ছেন অনলি দু হাজার টাকায়, four G phone, four G ফোনের ডিমান্ড থাকে না। এরপরে পেয়ে যাচ্ছেন রেডমি এইট অনলি দেড় হাজার টাকায়, ঢপ বিল চার্জার সমস্ত কিছু অরিজিনাল, ডুপ্লিকেট ডিসপ্লে লাগানো আছে। প্রত্যেকটা ফোনের কন্ডিশন এবং কী প্রাইস আছে বলে দিলাম। এবং আমাদের ফোনে কোনো দামাদামি হয় না, যে দামটা আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি সেই দামটাই থাকবে। নেক্সট আমাদের এখানে মোবাইলের প্রত্যেকটা অরিজিনাল মোবাইল দেখুন, নতুন সিল প্যাক মাল থাকে, প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল আছে অনলাইনে। সিল প্যাক মাল যদি মনে করেন নতুন কিনবো কিংবা কিস্তি করবো, অবশ্যই কিস্তি করে দেবো। এবং আমাদের আরেকটা দোকান আছে, আইসির কাজ হয়, এটা দেখাবো। সেই ঘর আমাদের এখানে ঘর দেখুন, এই পোস্টার, প্রত্যেকটা মোবাইলের কাজ অ্যাভেলেবেল এখানে। মোবাইলের যে কোনো সমস্যা এখানে আসতে পারেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল, কম্বো করা হয় এখানে, পিঠে কম্বো কাটিং করা হয়। এবং প্রত্যেকটা মোবাইলের পার্টস, হেডফোন, নেট ব্যাংক, যে কোনো জিনিস অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। মিস্ত্রিরা কাজ করছে দেখুন, এখানে আইসির কাজ হচ্ছে, নেটওয়ার্ক হচ্ছে এটা দেখুন, সফটওয়্যার এবং প্রত্যেকটা কাজ অ্যাভেলেবেল। আইসি রিবল, এসব মোবাইল ডেড হয়ে যাবে, জলে পড়ে পুরো বন্ধ হয়ে যাবে, সেসব মোবাইল রানিং করে দেওয়া হবে। দেখুন মোবাইলের এমন কোনো কাজ নেই যে এখানে করা হয় না, মোবাইলের প্রত্যেকটা কাজ এখানে ইনশাল্লাহ সাকসেস করে দেওয়া হবে। আপনারা শুধু আসুন, এখানে ভিজিট করুন, দেখুন প্রত্যেকটা কাজ কীভাবে সার্ভিস দেবো ইনশাল্লাহ।
কথা ভেবে আমরা নতুন একটা ইনস্টিটিউট খুলতে চলেছি, যেখানে মানে পরিপূর্ণরূপে মিস্ত্রি রূপে মিস্ত্রি হয়ে বেরিয়ে যাবে। তা যদি কেউ মিস্ত্রি হতে চায়, মোবাইলের কাজ শিখতে চায়, তো আমাদের এখানে যোগাযোগ করবে।
ঠিক আছে, নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করে নেবেন।
আর আর তার জন্য আমরা আমি থাকবো এবং কলকাতা থেকে ভালো একটা মাস্টার আসবে মানে শেখানোর জন্য।